আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একখান দুঃখজনক ঘটনা, মানে দেশের মধ্যে সারাক্ষণ নেগেটিভ কথা, ফজর ঘুম ভাঙের দেয় আর আর উপর নেগেটিভ কথা দি আবার ঘুম জোয়ান ফরত দেয় দুঃসংবাদ দিয়ে। পজিটিভ কথা খুব কমই আইয়ের আসলে আমার দেশের মধ্যে এখন বর্তমান সময়ে আসলেই ন ইয়ার নাকি মানে অনেক কে শান্তি নেই। মানে এই খবর গান ফরানোর ফর দিয়ে রাতের রীতিমতো এত বেশি খারাপ লাগে খোয়ের মতো না। বিমানবন্দরতুন আর আর বিমানবন্দরতুন নামি উড়াল সড়কত অপহরণের শিকার হইয়ে দুবাই প্রবাসী। দুবাইতুন আইনে এই প্রবাসী গতকাল এই ঘটনা ঘটছে যে আর আর উড়াল সড়ক যেবে এয়ারপোর্টতুন এই ফ্লাইওভার যেবে এরিয়ার মধ্যে এসে নতুন এইবার, কারণ এইবার মধ্যে ডেডিকেটেডলি ডেডিকেটেডলি গিয়া চলন করে এডে মাঝখান দিয়ে কোনো পুলিশ কোনো পুলিশ থাকা থাকার একটা বিষয় আছে যে এই জিনিসটা যেহেতু নাই, স্বাভাবিকভাবে এই মানে জ্ঞান আর আর দেশের লাই বলি আর আর দেশের প্রেক্ষিতে এই উড়াল সড়ক উড়াল সড়ক এই ফ্লাইওভার ইনও আর লাই বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ হয়ে গিয়ে ইন ইন হন যায় যে যে আরা এখন এই ধরনের উড়াল সড়ক যদি ঝুঁকিপূর্ণ হয়ে যায় দেশের মধ্যে মানুষ যাইব হঠাৎ উগ্র মানুষ দুবাই তো নাই যে হতিন জার্নি করে এগিয়ে এই জার্নি করে আইয়েরে এই দেশের মধ্যে নামিয়ে এই মানুষ যে অপহরণের শিকার হই, কিডন্যাপিং এর শিকার হই, আমরা দেশান খন জায়গাত আছে আর এখন তো আই এই নিউজ ফরনের ফর দিয়ে বিশ্বাস করা নাই বাইজিদ থানার মধ্যে এবার Cplus TV চাকরি নিউজ বলছি গরানো ফর দিয়ে গজ্জি যে আসা আই বায়েজিদ থানার মধ্যে ওসি ওসি ইনভেস্টিগেশন এবং শেষ পর্যন্ত এস এই এই বিষয়টা লইয়ে তদন্ত যে ঘরের যে মুস্তাফা সাহেব মুস্তাফা সাহেব লয় কথা হইলেন। মুস্তাফা মুস্তাফা সাহেব আরে খুব কর্ডিয়ালি জিনিসটা খুব আন্তরিকভাবে হইছে যে ভাই বিষয়গান ফাইলি সর ননারা কারণ মামলা পর্যায়ে নিয়ন যায় কিনা, কারণ এইখানের নিউজের মূল বিষয় গান যে হই অনরে যে ইমরান নামে একজন ইমরান মুন্না নামে হাটহাজারি প্রবাসী, হাটহাজারি নজমিয়ার নাকি ওর বাড়ি। এখন ও আইদে দুবাইতুন আইবের সময় মধ্যে অস্ত্রের মুকুট এই ফ্লাইওভারের মধ্যে ওর অস্ত্রের মুকুট মধ্যে ওরে অপহরণ করছে। অপহরণ করিয়ে ওর লগি যে মানে এসআই মুস্তফা সাহেব যে জানাইলো ইয়ে নয় যে অক্সিজেনের এডে লগিয়ে যে ডাইরেক্ট এদি ফ্লাইওভার লই ইতারা অস্ত্রের মুখে লই মানুষের মালামাল সহ লই এশিয়াটিক কটন মিলের ভিতরে পাহাড়ি একখান ঝুপ জঙ্গলের ভিতরে ইতার নিয়ে বাঁধি রেখে এর ভিতরে ইতার ইতার আনতে গিয়ে আরেকজন আছিল, দুইজন টোটাল দুইজনের মধ্যে একজন কৌশলে একজন দায়িত্ব এবং দায়িত্ব কারণেই হয়তো আর আর হতাগিন ইমেজে আসছি আর পাই। এখন ঘটনা যে সবচেয়ে দুঃখজনক ঘটনা জিগেন I news again ওনার সামনে আজির গরিবের পিছু দিয়ে বড় একখান কারণ যে যে এই ইমরান মুন্না ওরে যাতে অপহরণ গড়িয়ে মানে ইতারা ইতার মালামাল সহ অপহরণ করার পর দিয়ে যেহেতু ইতারা মানে রক্ষা করি না পারে, আর যারা এই একজন দায়ী ওর কারণে এই জিনিসটা হঠাৎ করিয়ে থানা পুলিশের কাছে আসে এবং মিদি থানা পুলিশের কাছে আইন ফর দিয়ে আর এস আই জানাইল যে ওরা একজনের অ্যারেস্ট করছে, একজনের অ্যারেস্ট করছি, কিন্তু অ্যারেস্ট করছি যে মানুষের নাকি ইমরান মুন্নারে মানে ওর মুখ তো খুলে দিয়ে মুখের মধ্যে বাদে রেখে যায় এই মুখ তো খুলে দিয়ে হেল্প টেল্প করছি এন্ডিলে একজনের। তো কিন্তু এস আই ধারণা হইলি এস আই গিয়ে জি মোস্তফা সাহেবের কথা হইলি যে মানুষের বেড়ে অহেতুক ইতারে অ্যারেস্ট করছি কি ঠিক, আবার হয়তো ইতারে টেকনিক্যালি মানে ভালো মানুষ সাজিবার কাজ করছে। আই কই না পারে আসলে ও ভালো, ওকে ভালো মানুষ, ভালো মানুষের অভিনয় করছি নাকি অপহরণ করছি বাসি কন্যা করছি। দুঃখজনক বিষয় যে ইমরান মুন্নারে এত করে চাই যে থানা পুলিশে এত করে চাই যে এইনার একখান মামলা করি ফেললাই, কিন্তু ইতারা দুইজনেই দুইজনেই থানার মধ্যে আইয়েরে বহুত ক্ষণ বই থাকানোর পরেও হন অবস্থায় মামলা করি ফেললে রাজি নয়। দুঃখজনক ঘটনা। ইয়েনার মানিয়েন কি? ইয়েনার মানিয়েন যে এই যে ইতে আইসিতে বিদেশত থানা পুলিশের আজিরে দিবার লাই ন, ইতে আইসি যে বিদেশত আদালতত যাইরে উকিল ধরিয়ে আরে অপহরণ করছি ইয়েনার মামলা করি পেলাই ন, ইয়েনার মধ্যে আজিরে লেফট রাইট করি পেলাই ন। তো দেশকান হন পর্যায়ে আসছি আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে আজকে সকালবেলা ঘুমতুন উড়িয়ে রে খবর পাইলাম যে আর রাতিয়ে অবশ্য রাতিয়ে ঘুম যাই দিয়ে সময় খবর পাইলাম যে বাকলির মধ্যে ছাত্র দলের ফোয়ারা মারি ফেলি, যুব দলের ফোয়া মারি ফেলি, মূর্খ মূর্খ গুলিয়ে এবং সকালবেলা মধ্যে উড়িয়ে রে এই খবর কারণ যাতে বিয়াগিনের কাছে দিয়ে এই সময় আরো তো খারাপ লাগে। তো প্রতিদিনই আসলে এই সমস্ত দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে আর দিন চলে। এই দুবাই প্রবাসী একজন প্রবাসী মানুষ যদি এই দুঃখ থাকে ইতারে হন অবস্থায় থানা পুলিশের রাজি করে না পারে এবং I S I মুস্তাফা সাহেবের কথা কই, মুস্তাফা সাহেব কথা ভাই অনা ফাইলি অনা ফাইলি একখানা উল্লো কথা কই এরা ফাইলি আর আর একটা মামলা গরিবের ব্যবস্থা করে দেন, আর অন্তত একখান ইনভেস্টিগেশনের পর্যায়ে যাই আর গ্রুপ এইলে এইলে কিলার গ্রুপ হন কিডন্যাপিং গ্রুপ খারা এই সমস্ত খাজকিন খারা করে ইয়ের একখান তদন্ত গরিবের মতো আর আগে ক্লু বাইর করি। আসলে এক একখান তারা মধ্যে মামলার পাহাড় যে পরিমাণ, এখন যে পরিমাণ মামলার পাহাড়, ইতারা এক একজন এসআইটি বহুত মামলা ইনভেস্টিগেশনের পর্যায়ে। তো এখন নিজ দায়িত্বে এইলে এইলে ঘটনা এই ধরনের মামলা নিজ দায়িত্বে করিব ইয়ে না আশা করা না যায়। আই অনারারে এই নিউজটান ফরিয়ের খুবই কষ্ট পায়, এ কারণে আসলে তুলি ধরছি হাটহাজারীর নজুমিয়াটের এই এই ফোয়াগুন মানে ইমরান মুন্না, তারপর দিয়ে আই ওনারা নিউজটান যদি একখানা ফরি দিয়া ফোন হয় আরো কষ্ট পাইবেন। কথা যে অসুস্থ বাবাকে দেখার জন্য আরব আমিরাতের দুবাই থেকে ছুটে আসেন ইমরান মুন্না নামের এক প্রবাসী। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে নেমে বাড়ির উদ্দেশ্যে ওঠেন সিএনজি চালিত অটোরিকশায়। অটোরিকশাটি পতেঙ্গা উড়াল সড়কে ওঠার পর অস্ত্রের মুখে মুন্না ও তার এক আত্মীয়কে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। গতকাল সোমবার সকাল দশটায় এই ঘটনা ঘটেছে। চট্টগ্রাম শহরের বায়েজিদ বোস্তামী এলাকা থেকে গতকাল সন্ধ্যায় পুলিশ তাদের উদ্ধার করে, তবে অপহরণকারী ব্যক্তিদের কাউকে আটক করতে পারেনি পুলিশ। এই ঘটনায় কোনো মামলাও হয়নি। এ বিষয়ে পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী সুলতান মোহাম্মদ আহসান উদ্দিন জানান, ঘটনাস্থল পতেঙ্গা হলেও ভুক্তভোগী ব্যক্তিরা বায়েজিদ বোস্তামী এলাকায় উদ্ধার হয়। সেখানে মামলা করার কথা বললে অপহরণের শিকার ইমরান রাজি হয়নি, তবে তাকে বুঝিয়ে মামলা করানোর চেষ্টা করা হচ্ছে। আসলে এখনো এও রাজি নয়। তো আসলে এই ইন ইন আর ফরিয়ে লাভ নাই। মূল কথা হচ্ছে আর আর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক পরিস্থিতি কেই নেই, এখন ওখানে কে নিরাপদ নয়। আমি কয়েকদিন আগে দেশের বাইরে দুবাই আসিলেন, বেশিরভাগ মানুষে খালি সন্দেহ করাতে ওয়া ইলেকশন হইব না, ওয়া ইলেকশন হইব না। এখন ইলেকশন হইব না, ইয়েন বাংলাদেশের মধ্যে ইলেকশন প্রধান উপদেষ্টা আর ইলেকশন হইব, মানুষের বিশ্বাস করিতে পারে। মানুষের এই বিশ্বাস ভাঙিবের, মানুষের এই বিশ্বাস উড়ি যাইবার পিছু দিয়ে বহুত কারণ আছে। কারণ হয়তো আগামী তারা দেখুন মানুষ আসলে বিশ্বাস করিতে পারে আসলে এই এই পুলিশ দিয়ে রে, এই প্রশাসন দিয়ে রে, এই আর্মি দিয়ে রে কোন অবস্থায় ইলেকশন গড়ানোর মতো পরিবেশ দেশের মধ্যে ওই কিনা। একজন প্রবাসী বিদেশে তো নাই এই ধরনের পরিস্থিতির শিকার হলে খড়ে যাবে দেশ, খড়ে যাবে দেশ।
বিএনপির এখন এখন ধরেন আওয়ামী লীগ না গিয়ে বিএনপি যারা আছে, বিএনপি তারা তো নিরাপদ নয়, এটার কাছে তারা নিরাপদ নয়। তার মানে যেই দেশের মধ্যে পুলিশ অনিরাপদ ইয়ে খাস নগরে, যে পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি সাহসের সাথে খাস করি না পারিব, এই দেশের মধ্যে কোনো অবস্থায় পরিবেশ সুন্দর করে থাকতে না, কোনো অবস্থায় দেশখান সুন্দর হইতে না। ইয়ে যে বাস্তব সত্য কথা। ইয়ে যতক্ষণ পর্যন্ত তারা পুলিশের আস্থা এবং পুলিশের আস্থা এবং ইয়ার ভিতরে আনিন না পারত, যতক্ষণ পর্যন্ত এই তারারে সাহস দিয়ে রাস্তার মধ্যে সন্ত্রাসী সকলের বিরুদ্ধে হাজ গরিবের মতো মনোবল সৃষ্টি গরিবের পরিবেশ সৃষ্টি করি না পারছুম, ততদিন পর্যন্ত আর দেশের মধ্যে হন অবস্থায় আন মনোময় সুন্দর পরিবেশ সৃষ্টি। এই যা এই বিষয়টা তারা খুবই বালা দিয়ে তাহলে বলে ওনারা শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।